সাবাস ভুতো, ছল বা ছুতো, ভবানীপ্রসাদ মজুমদার। মায়ের সাথে কাল বিকালে 10 বছরের ভূত বালিগঞ্জের বিগ বাজারে কিনতে গেল জুতো। বিগ বাজারে ঢুকেই বিপদ, বিশাল ভিড়ের মাঝে হঠাৎ হলো ছাড়াছাড়ি, হারিয়ে গেল মা যে। জুতো কেনা উঠল মাথায়, কাঁদতে থাকে ভূত। হঠাৎই এক বুদ্ধি ভূতোর মারল মাথায় গুঁতো। ভূত চেঁচায় জোরসে, রিনা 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 রিনা। প্রতিধ্বনি বেড়াই ঘুরে, ধিনাক ধিনা ধিনা। মিনিট তিনেক এইভাবেতেই রিনা রিনা ডাকে, সবাই অবাক। ভূতবাবু পেলেন ফিরেই মাকে। ভূতকে মা জড়িয়ে বুকে বললে আদর করে, মানিক আমার, মাকে কি কেউ ডাকে রে নাম ধরে? বললে ভূত, যেও না ভুলে, এটা মা বিগ বাজার। মা মা বলে ডাকলে হাজির হতো মা হাজার হাজার। হাজার হাজার মাকে পেতাম হয়তো তোমায় বিনা, রিনা রিনা বলে ডেকেই তোমাকে পেলাম কি না।